গুড আফটারনুন, আমি ডক্টর পার্থ মণ্ডল, আমি এমডি করছি geriatrics medicine medical college Kolkata থেকে। আজকে আমরা যে টপিকটা আলোচনা করব সেটা হচ্ছে গিয়ে awareness of the geriatrics medicine বা জেডিয়াট্রিক্স পপুলেশন। এই জেডিয়াট্রিক্স মেডিসিনটা কি, জেডিয়াট্রিক্স মেডিসিন কোথায় কোথায় আছে এবং কি কি হয়। জেডিয়াট্রিক্স মেডিসিন মানে হচ্ছে কি বয়স্ক বিভাগ, যে সমস্ত পেশেন্ট আমাদের বয়স্ক পেশেন্ট ষাট প্লাস হচ্ছে ষাটের ঊর্ধ্বে, সেই সমস্ত পেশেন্টের নিয়েই আজকে আলোচনা করব। এবং আমাদের সাথে ইন্টারভিউ দেবে আমাদের বিপুল দা। বিপুল দা আমাদের জেরিয়াট্রিক্স ডিপার্টমেন্ট বা আমাদের সাথে বিপুল দা অনেক দিন ধরেই জড়িত আছে এবং বিপুল দা নিজের চোখে দেখেছেন জেরিয়াট্রিক্সদের প্রবলেম কি হয় এবং বিপুল দা অনেক পেশেন্টের সুখ দুঃখের সাক্ষীও থেকেছেন এবং তাদের কথা শুনেছেন। সেই সমস্ত ব্যাপারই বিপুল দা তার নিজের এক্সপিরিয়েন্স থেকে কি কি আমাদের জন্য বলতে পারেন সেটাই বলবো। আপনারা সবাই ভালো থাকবেন। আমি বিপুল দাকে তাহলে ইন্টারভিউ নিচ্ছি। বিপুল দা, তাহলে তুম তোমার পরিচয় একটু দিয়ে দাও।
আচ্ছা নমস্কার, আমি বিপুল মণ্ডল। আমি এই এইখানে যখন থেকে এই জেরিয়াট্রিক বা বয়স্ক বিভাগ চালু হয়েছে আমি তখন থেকেই এখানে আছি। আর আমার মনে হয় আমার যেটা অভিজ্ঞতা, আমার এই ক্ষুদ্র বুদ্ধিতে বা আমি যেটুকুনি প্র্যাকটিক্যাল মানুষের সাথে মিশে বা তাদের কার্যকলাপ সম্বন্ধে অতপ্রত মিশে যেটুকুনি জানি সেটুকুনি আমি আমার ক্ষুদ্র অভিজ্ঞতা থেকে আমি বলছি।
আচ্ছা, আমরা যখন জেডিয়াট্রিক্স ডিপার্টমেন্ট এখানে শুরু করি, মানে আমার আগে থেকেও শুরু হয়ে গেছে, তখন প্রথম ফেজে যে সমস্ত পেশেন্ট যে ওপিডিতে আসতো বা তোম তোমরা বলে যে সমস্ত পেশেন্টকে ওপিডিতে আসতেন সেই সম্পর্কে একটা দুটো গল্প বলো।
হুম। আর গল্প তো আছেই। যখন প্রথম আমাদের মেডিকেল কলেজের আমাদের ওই একশো দুই সম্ভবত, যেখানে টিকিট কাউন্টার তিন নম্বর গেট, সেইখানে প্রথমত একবারে প্রাথমিকভাবে ট্রায়াল বা যাকে বলি আমরা প্রথম পর্যায়ে যেটা আমরা বলি ওই পরীক্ষামূলক যেটা, আমাদের তালুকদার স্যার যখন, আবার হিমাদ্রি স্যারও ছিল, তো তারা যখন পরীক্ষামূলকভাবে শুরু করে তখন আমি এবং দীনেশ কাকাও ছিল আমাদের।
শুরু করেন,
তো আমি যখন একটা জিনিস দেখেছি, পেশেন্ট যখন আমরা বলতাম যে জেরিয়াট্রিক আপনাদের জন্য আছে, তখন প্রথমে না অনেকে না মানে কেমন একটা কী বলবো অনীহা বা আকাশ থেকে পড়তো, আকাশ থেকে পড়তো যে এ ভাই কী রে ভাই, এবার জেরিয়াট্রিক জেরিয়াট্রিক কী?
বুঝতে পারতো না। হ্যাঁ,
তখন আমরা বলতাম দেখুন আপনাদের বাচ্চাদের যেমন বয়স্ক বিভাগ আছে পেডিয়াট্রিক, সেরকম বয়স্কদেরও আমাদের জেরিয়াট্রিক আছে, অর্থাৎ বয়স্ক বিভাগ। এটা কেন করা হয়েছে? আমার মনে হয় যে আমাদের যখন নর্মাল মেডিসিন বিভাগ থাকে সেখানে অনেক ভিড় হয় ভিড় হয় এবং অনেক বয়স্ক মানুষ আছে যারা সত্যি খুব, যখন আমরা বোঝাতাম যে যে জেরিয়াট্রিক কী, এটা অনেকে না ইংলিশটা বুঝতো না। তখন আমরা বলতাম দেখুন, বাচ্চাদের যেমন পেডিয়াট্রিক অর্থাৎ বাচ্চাদের নিজের নির্দিষ্ট একটা বিভাগ আছে, সেরকম বয়স্কদেরও আমাদের একটা জেরিয়াট্রিক অর্থাৎ বয়স্ক বিভাগ আছে, এরকম ভাগ করা হয়েছে। এবং আমরা যখন বলতাম প্রথম অনেক অনেকে প্রকাশ করতো, তখন আমরা একটু বোঝাতাম, বুঝিয়ে হয়তো এক একজন দুজন এরকম, আবার কোনো দিন চার পাঁচজন আসতো, একজন দুজন এরকম করে প্রথম শুরু করেছি একজন একজন, তারপর দুজন, তারপর তারা যখন পরিবেশ পরিষেবা যখন পেলো, দেখছে বাহ বেশ ভালোই, অল্প সময়ের মধ্যে যখন আমার ডাক্তারবাবুরা যখন দেখছে একই জিনিস। এবার আমি তখন কী আছে মেডিসিনের যে অত ভিড়, ও তিনতলায় গিয়ে তখন সম্ভবত তিন চারতলা ছিল আমার আইডিয়া, তো তখন কী হতো অনেক ভিড় হতো। তখন তো বয়স্ক, বুড়ো, ইয়ং, মধ্যবয়স্ক সবাই এক লাইনে দাঁড়াতো। তাতে কী হতো অনেক বয়স্ক মানুষের হাঁটু ব্যথা, বয়স্কদের যেটা হয় দাঁড়াতে পারছে না, অনেক দূর দূরান্ত থেকে আসে, তাদের সত্যি খুব অসুবিধা হতো। তো আমি সেটা বোঝাতাম এবং দু একজন যখন দেখ ওই তাদের মধ্যেই ওখান থেকে যখন কেউ এখানে আসতো, দেখতো বাহ ভালোই তো আমার খুব তাড়াতাড়ি হয়ে গেল। তারা আবার কী করতো, তাদের এলাকার বা গ্রামের পার্শ্ববর্তী তাদের বলতো দেখো মেডিসিন বিভাগ যেটা আছে সেটা আমাদের বয়স্কদের আলাদা আছে, তো আপনারা সেখানে চলুন। তখন তারা কি তারাও ওরকম বলে বলে তাদের নিয়ে আস
এইভাবেই তোমরা তাহলে প্রথম ফেজে শুরু করেছিলে।
একবার প্রথম থেকে।
এখন হচ্ছে কি এই মুহূর্তে আমাদের প্রায় ওপিডিতে দুশো তিনশো পেশেন্ট হয় এবং হচ্ছে গিয়ে আমাদের ইনডোরে প্রায় তিরিশটা বেড রয়েছে, আমাদের এইচডিও আছে। এবং এই সমস্ত পেশেন্ট, যে সমস্ত পেশেন্ট ইনডোরে ভর্তি করা হয়, তুমি তুমিও প্রথম থেকে সেই সমস্ত পেশেন্ট মানে বয়স্ক পেশেন্টদের সুখ দুঃখের অনেক সাক্ষী তুমি। তাহলে সেই সমস্ত মানুষকে, যে বয়স্ক মানুষকে আমাদের বোঝার যে দায়িত্ব, মানে বাড়ির ছেলে মেয়েদের কতটা টাইম দেওয়া উচিত বাবা মায়ের প্রতি। বাবা মা যেমন ছেলে ছোটোবেলায় ছেলে মেয়েকে মানুষ করেছে, কিন্তু আমরা সেটা অনেক সময় ভুলে যাই। অনেক সন্তান সেই বাবা মায়ের প্রতি যাদের দায়িত্ব কর্তব্য সেগুলো আমরা পালন করি না। সেই যে তুমি সুখ দুঃখের কথা তোমার সাথে শেয়ার করে, সেই সম্পর্কে তুমি একটা দুটো আমাদের একটু বলো।
না, সেরকম তো আছেই আমাদের, সেটা প্রত্যেক সমাজ, আমাদের যে সমাজ বা আমাদের যেটা এখন পরিবেশ, এ তো প্রত্যেক এলাকায় প্রত্যেক পরিবেশে বা আমাদের প্রত্যেক মানুষের পাশেই এগুলো এখন ঘটে প্রায়। তো আমরা বলবো যাতে এইটা না হয়। এবং সত্যি কথাই তো, আমরা যখন বাচ্চা থাকি তখন কত আদরে থাকি, কিন্তু বয়স্ক হয়ে গেলে আমরা তখন কী করি, আমাদের বয়স্ক মানুষদের আমরা অনেক সময় কী হয়, কাজের চাপে হোক বা মানসিক কী বলবো মানসিক অবক্ষয়ের মধ্যে বলতে পারি, মানসিক অবক্ষয়ের পরেও আমরা কী করি, অনেক সময় বয়স্ক মানুষকে আমরা আস্তে আস্তে কী হয় বোঝা ভাবতে শুরু করি, বা বাড়ির একটা মানে এক্সট্রা কিছু একটা মনে হয় তখন।
প্রেশার বা অবক্ষয়।
কিন্তু এটা আমার মনে হয় যে আমিও আজকে ইয়াং আছি, আমিও একদিন এই এই বয়স্কের জায়গাটায় যাব। সেক্ষেত্রে আমি মনে করি পারিবারিক তো সাপোর্ট তো খুবই দরকার, মানসিক এবং কী বলবো মানে দৈহিক, এবং তাকে হেল্প করা এবং তাকে কিছু না হোক অন্তত মিষ্টিভাবে একটু কথা বলা, একটু ভালো ব্যবহার করা। হয়তো বয়স হলে কী হয় মানুষ একটু খিটখিটে হয়ে যায় বা অনেক সময় অনেক কথা ভালো করে বুঝিয়ে বলতে পারে না।
এটা তো স্বাভাবিক জিনিস, কারণ হচ্ছে কি আমাদের ছোটোবেলায় আমাদের ছেলে মেয়ে বা আমরাও তো অনেক দুষ্টুমি করেছি, সেই সময় তো বাবা মা সবই ক্ষমা করেছে, বাবা মা সবসময় আগলে নিয়েছে, কিন্তু মা বাবা একটু খিটখিটে হয়ে গেলে, মা বাবা একটু কথা না শুনলে, মা বাবা একটু যদি নিয়মের বাইরে গেলে আমরা কেন এত ইরিটেট হয়ে যাই?
হুম হুম হুম।
সেটা কি আমাদের জন্য ঠিক? সেই সেইটা সম্পর্কে তুমি কি মেসেজ দেবে?
না, এটা তো এটা তো সত্যি কথা, এটা মানে কি বলবো, একদমই ঠিক না। কারণ সত্যিই তো বাপ মা যেভাবে কষ্ট করে আমাদের, এমনও হয়েছে যে নিজে একটা জিনিস খাওয়ার ইচ্ছে কিন্তু সে না খেয়ে তার ছেলে মেয়ের জন্য রেখে দিয়েছে। এটা হয়, এটা আমার পরিবারও হয় বা এখনও হয়। মা বাবা যে কোনো জিনিস আমার খেতে ভালো লাগলে তারা কিন্তু কী করে, অনেক সময় কম হলেও সে নিজে রেখে যে না আমার ওই ছেলে ছেলেটা খেতে ভালোবাসে, আমার মেয়েটা খেতে ভালোবাসে, তারা কিন্তু রেখে দেয়। কিন্তু আমরা এই ছোটোবেলায় এই কথাটাই ভুলে যাই যে আমরা আমাদের মা বাবা না খেয়ে তাদের নিজের আশা আকাঙ্ক্ষা নিজে পূরণ না করেও আমাদের আশা আকাঙ্ক্ষা পূর্ণ করছে বা করেছে করে, এটা সত্যি। এটা আমার মনে হয় এই এখন আমরা বর্তমান এত মডার্ন, তবুও আমরা কেন এত আমার মা আমাদের মা বাবা বা গার্জিয়ানকে আমরা অনেক সময় কী হয় এত শিক্ষিত হয়েও কিন্তু আমরা অনম অমানবিক বা হয়ে যাচ্ছি এবং বাপ মাকে অনেক সময় কী হয় বোঝা ভাবছি সমাজে। এই জন্যেই দেখুন অনেকে আমার মনে হয় যে বৃদ্ধাশ্রমগুলো অনেক বেড়ে গেছে, আমার যেটা মনে হয় আগে এত বৃদ্ধাশ্রম ছিল না, এখন কিন্তু সেই বৃদ্ধাশ্রম বেড়ে গেছে, অনেক বেড়ে গেছে। তো যাক, এই পার্টটা তো একটা কী বলবো সামাজিক ব্যাধির মতন হয়ে গেছে, আমার মনে হয় এটা ব্যক্তিগত, যে সামাজিক একটা ব্যাধি হয়ে গেছে। তা আমার মনে হয় আস্তে আস্তে প্রত্যেক মানুষকে তার মানবিকতার পাঠ এবং ভাবতে হবে যে আমিও একদিন বয়স্ক হব, আমার ছেলেমেয়েও যদি আমাকে করে তখন কেমন লাগবে, সেম সমব্যথী, সেম এই ভাবনাটা আমার মনে হয় রাতে একটু শোয়ার পরও একটু ভাবতে হবে যে আজ আমার মা বাবাকে এরকম করছি বা তাহলে আমার ছেলে মেয়ে আমাকেও তো একদিন এরকম বয়স হয়ে গেলে আমাকে করবে। তো এইটা যখনই মানুষ চিন্তা করবে, অর্থাৎ নেগেটিভ চিন্তাটা, আমার মনে হয় নেগেটিভ চিন্তা করতে করতেই মানুষের তখন এটা পজিটিভ আসবে। এইটা একটা পার্ট গেল। আর চিকিৎসা শাস্ত্রে যেটা বলি, আমরা অনেক সময় কি হয় যে আমাদের মেডিকেল কলেজে অনেক সময় হয়েছে যে অনেকে কেউ নেই, অনেকে কেউ নেই, হয়তো পার্শ্ববর্তী পাড়ার ছেলেমেয়েরা, পাড়ার বোনেরা, ভাইজিরা তাদের নিয়ে আসে, তারা বলে দেখুন ওনার কেউ নেই।
ছেলে মেয়ে কেউ নেই, দেখার কেউ নেই,
সেক্ষেত্রে আমরা চেষ্টা করি যে বাচ্চাটাকে যত কীভাবে ভর্তি করা যায়, কীভাবে এখানে এসে চিকিৎসাটা পায়। এটা সত্যি আমরা খুবই কষ্ট হয় যে যাদের কেউ নেই তাদের কেমন হয়, তখন আমরা চেষ্টা করি আমাদের যারা এখানে স্টাফ আছে কাজ করে প্রত্যেকে চেষ্টা করি তো মানবিকভাবে এবং একটা বয়স্ক মানুষ যাতে যতটুকু সম্ভব আমরা চেষ্টা করি।
হেল্প করি,
এবং আরেকটা খুব আনন্দের, আমার খুব ভালো লাগে যে আমাদের ওয়ার্ড এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, আমার মনে হয় অনেক নামি দামি নার্সিংহোম গেছি আমরা, প্রায় সমতুল্য যদি আমরা তুল্যমূল্য বিচার করি প্রায় আমার মনে হয় তার থেকেও বেটার।
বেটার।
এটা আমার খুব ভালো লাগে। এবং আমাদের ডাক্তারবাবু যারা আছেন তারা তো সত্যি মানে কি বলবো, আপ্রাণ চেষ্টা করে যে একটা বয়স্ক মানুষকে, আমি প্র্যাকটিক্যালভাবে দেখেছি বা আমি এখনও দেখছি যে সত্যি খুব তারা রুগীকে নিজের মানে আত্মীয় স্বজন যেমন হয় ঠিক সেভাবে তাদের সুন্দর করে ব্যবহার কিসে ভালো হবে সেভাবে বুঝিয়ে দেওয়া। এবং আমাদের রুগী যারা আসে তারাও কিন্তু যখন বাড়ি যায় বা আবার যখন আসে তারা কিন্তু খুব খুশি, হাসি মনে যায় যে না ডাক্তারবাবু আপনাদের এখানে সত্যি খুব সুন্দর পরিবেশ এবং এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, খুব খুশি নিয়ে বাড়ি যায়। এবং এমনও হয়েছে যে রুগীরা এসছে প্রায় মরণাপন্ন অবস্থায় এবং যাওয়ার সময় যখন যায় তারা খুব হাসি খুশি যায়, আশীর্বাদও করে যায় এবং বলে ডাক্তারবাবু খুব সুন্দর জায়গা, আমার ওখানে যদি কোনো রুগী থাকে এরকম আপনাদের এখানে আমরা এক কথায় পাঠিয়ে দেবো। এবং এমনও হয়েছে যে আমাদের আউটডোরে পেশেন্ট দেখতে দেখতে যারা ভালো হয়েছে, এমনকি আমাদের সেখানে মিষ্টি নিয়েও এসছে যে ডাক্তারবাবু আপনাদের জন্য আমি খুব ভালো আছি, এরকম ঘটনাও ঘটেছে।
এবার বিপুল দা, আমাদের যে জেডিয়াট্রিক্স নিয়ে আমরা যে প্রচেষ্টা, মানে আমরা যে চেষ্টা করছি যে জেডিয়াট্রিক্স অ্যাওয়ারনেস, জেরিয়াট্রিক্স ব্যাপারটা বয়স্ক বিভাগ সবাই জানুক, তাহলে যে গভর্নমেন্ট যদি আরও বেশি উদ্যোগ নেয় এটা নিয়ে, তাহলে আমাদের সমাজের জন্য কেমন হবে?
এটা তো সত্যি কথা কি, যে কোনো জিনিসই বিস্তার বা প্রসার বা ডালপালা যদি মেলে তখন তার প্রচার যখনই হবে তখন তার ভালো মন্দ বিস্তার হবে। এবং আমি মনে করি এই যা আমাদের যেমন বাচ্চাদের, আমি প্রথম এক কথা বলেছিলাম যে বাচ্চাদের যেমন পেডিয়াট্রিক আছে, ঠিক আমরা বয়স্ক মানুষও যারা বয়স মানে বয়স্ক মানুষ যখন আস্তে আস্তে বয়সের দিকে চলে যাবে, সেই মানুষরা কিন্তু বয়স হলে তখন কী হয় বাচ্চাদের মতন বিহেভ করে।
এক্স্যাক্টলি।
ঠিক আমি তো এই এই দুটোকেই ভাগ করেছি, মানুষ দুবার বাচ্চা হয়, জন্মের সময় একবার বাচ্চা হয়, আর একবার বয়স মানে বয়স হলে একটা বাচ্চা হয়।
আর বয়স হলে একবার
তো সেক্ষেত্রে তো আমি মনে করবো যে প্রত্যেকে স্পেশালাইজেশন যাকে বলবো আমরা একবারে নির্দিষ্ট করে করে দিলে তার চিকিৎসাটা আরও খুব বেটার হয়।
নির্দিষ্ট জায়গায়
এবং এটা যদি এটা শুধু আমার রাজ্যে না, আমি চাইবো আমার ভারতবর্ষের সমস্ত রাজ্যে এবং সমস্ত জেলা এবং সমস্ত ব্লকে ব্লকে এবং সাব ডিভিশন ওয়াইজ মানে জেলা ওয়ারি যে হসপিটাল আছে, প্লাস জেলা ওয়ারি কেন আমাদের সাব ডিভিশনাল যেটা বলবো সেই জেলায় জেলায় হসপিটালগুলো যদি এটা তৈরি হয় তা আমি তো মনে করবো খুবই খুশি।
হসপিটালগুলো আছে, হসপিটালও মানে হসপিটাল আছে, জেডিয়াট্রিক্স ডিপার্টমেন্টটা চালু হলে খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে কী হয় যে এই যে কলকাতায় এত ভিড়ে হয়তো তাদের অনেক সময় কী হয় মুর্শিদাবাদ থেকেও আসে, কী বলবো নদিয়া থেকে আসে, হাওড়া থেকে আসে।
হাওড়া হুগলি থেকে আসবে,
তো আমি বলবো তাদের এখানে যদি ঠিক আমাদের মতন এখানে যে পরিবেশ পরিষেবাটা চিকিৎসাটা পাচ্ছে, ঠিক সেম যদি আমাদের ডিস্ট্রিক্ট প্লাস ডিস্ট্রিক্ট সাথে সাথে আমরা ওই সাব ডিভিশনাল ওয়াইজ যদি পাই তাহলে তো খুবই ভালো হয়। এবং আমরা চাই এতে কী হয় যারা বয়স্ক তারা কী হয় অল্প অল্প টাইমে খুব কম হসপিটালগুলো এবং জেলা ওরাইগুলো যেটা হলে এই পরিষেবা খুবই ভালো হবে এবং তাতে চিকিৎসাও ভালো হবে এবং তাদের আনন্দ হবে। এবং আমার বয়স্ক যারা আছেন, বাবা মা যা আছেন, যে যারাই হোক না, আত্মীয় স্বজন, দাদু দিদা, তারাও খুব মনের দিক দিয়ে সন্তুষ্ট হবে যে যাক, সরকার আমাদের জন্য বয়স্কদের কথা ভেবে আমাদের এই যে সুন্দর ব্যবহার এবং সুন্দর চিকিৎসা, অল্প সময়ে ভিড়, খুব একটা ভিড় না গিয়ে আমরা পরিষেবাটা পাচ্ছি।
আচ্ছা, এখন হচ্ছে জেরিয়াট্রিক্স মেডিসিনে যেটা হয়, একজন বয়স্ক পেশেন্টের নানান রকম সমস্যা থাকে, হার্টের সমস্যা, কারো কিডনির সমস্যা, কারো লিভারের সমস্যা। তো সেই ক্ষেত্রে পেশেন্টকে অনেক জায়গায় অনেক ডিপার্টমেন্টে দেখাতে হয়। কিন্তু আমরা যদি এই জেরিয়াট্রিক্স মেডিসিন একটা ছাতার তলে সব পেশেন্টকে দেখাতে পারি, তাহলে পেশেন্ট কতটা উপকৃত হয় বা পেশেন্ট এই জেরিয়াট্রিক্স ডিপার্টমেন্টে কেন আসবে? তো তোমার মতামত একটু বলো।
সত্যি এটা এটা একটা দারুণ প্রশ্ন। সত্যি তো আমরা যদি এক ছাতার তলায় যদি সব কিছু পাই তাহলে সত্যি বেটার। একটা মানুষ যখন আমার জেরিয়াট্রিক আউটডোরে দেখছি, তখন হয়তো বলছে দেখুন আপনার এই হয়েছে, এবার আপনাকে পরবর্তী হয়তো তার কিন্তু হার্টের প্রবলেম হতেই পারে, কেউ কিডনি প্রবলেম। তখন কি হয়, আমরা কি করি, আমাদের ডাক্তারবাবুরা কী করেন যে না ঠিক আছে আপনি এখন যা দেখছেন দেখছেন, আপনাকে এটা রেফার করলাম, আপনি অমুক ডিপার্টমেন্টে দেখান, এটা স্বাভাবিক। এইটা হলে তো খুবই ভালো যে এক ছাতার তলায় যদি আপনার হার্ট, কিডনি যেটা হয় আমাদের ব্রেন, আর আর সবথেকে তো বয়স বয়স্কদের কিন্তু নার্ভের প্রবলেমটা আর কিডনির প্রবলেমটা খুব হয়, আর হার্টের প্রবলেম।
ব্রেন, নার্ভ সবই দেখছে
এই বিশেষ এই তিনটেকে যদি আমরা একই জায়গায় আনতে পারি তাহলে তো আমি কী বলবো, মানে মানে সোনায় সোহাগা আমি বলতে পারি, এবং লাভই লাভ।
একই জায়গায় নিয়ে। তাহলে হচ্ছে কি আমরা জেরিয়াট্রিক্স ডিপার্টমেন্ট আরও অন্য অন্য জায়গায় খুলুক, অন্য অন্য মেডিকেল কলেজে খুলুক, আমরা এটাই চাই। এটাই হচ্ছে গিয়ে বিপুল দা মেসেজ দিল। তো এই বলে বিপুল দা আমরা তাহলে ভিডিও শেষ করব।
নমস্কার। এর সাফল এই এই বয়স্ক বিভাগ জেরিয়াট্রিকের আগামী দিন খুব প্রসারিত হোক এবং প্রত্যেক মানুষের প্রত্যেক মানুষের পরিবারের এই সচেতন যাক, এবং এর যে আমাদের যে জেরিয়াট্রিক আছে বয়স্ক বিভাগ খুল আমাদের এই যে করছেন যারা আমার আর সামনে যে আছে পার্থ পার্থ ডাক্তারবাবু, যে পার্থদা, তো কী বলবো, আমরা চাই যে এই ডাক্তারবাবু যারা এই নতুন করে এদের এরা যে সহায়তা করছে, এদের সারা রাজ্যে এদের নাম এবং কী বলবো এদের কর্মকাণ্ড ছড়িয়ে পড়ুক, এটাই আমি চাই। এবং এটাই চাই যে আরও সুন্দর এবং মানুষ সুখীময় হোক এবং এই জেরিয়াট্রিকের সাফল্য কামনা করি এবং উত্তরোত্তর সুন্দর শ্রীবৃদ্ধি পাক। নমস্কার।